বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন বন। এই চিকেন বনটি আমরা যদি বাইরে থেকে কিনতে যাই তাহলে আমাদের অনেক টাকা খরচ করে কিনতে হয়, কিন্তু বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আমরা সহজেই এই চিকেন বনটি তৈরি করে নিতে পারি। বাচ্চারাও খুব স্বাচ্ছন্দ্যে খেতে পারবে। এই বনটি পারফেক্টভাবে তৈরি করার রেসিপিটি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে দেখতেই পাচ্ছেন আমার বনটি কত সুন্দর হয়েছে। এখন একটি বন আমি আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন আমার বনটা কি সুন্দর পুড়ে ভরা, ভিতরে একদম পারফেক্টভাবে কুকড হয়েছে। তাহলে চলুন প্রস্তুত প্রণালীটি শুরু করা যাক। এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব দুই কাপ ময়দা। এখানে ময়দার পরিবর্তে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। এখন আমি এই ময়দার মাঝখানে একটু ফাঁকা করে নিচ্ছি। এখন আমি এই ময়দার মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। এখানে আমি মাঝখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি। এখানে আরও দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ ইস্ট। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে আমি নিয়ে নিয়েছি হালকা কুসুম গরম দুধ, খুব বেশি গরম নয়, হাতে সইবে এরকম গরম দুধ। এখানে আমি সব উপকরণের মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আটার সাথে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। এখন আমি অল্প অল্প করে দুধটা অ্যাড করব আর একটা সফট do তৈরি করে নেব। ডোটা খুব শক্ত বা খুব পাতলাও হবে না, মিডিয়াম সাইজের একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ডোয়ের উপর একটু তেল মেখে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এই এক ঘন্টায় আমার ডোটা একদম ফুলে যাবে। তো এরকম একটা ঢাকনা দিয়ে এখন আমি এক ঘন্টার জন্য ডোটা রেখে দিচ্ছি। এখন আমি চিকেনের পুরটা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এখন আমি তেলটা গরম হয়ে আসলে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি মুরগির বড় একটা বুকের পিস নিয়ে নিয়েছি, নিয়ে পাতলা করে কিউব করে কেটে নিয়েছি। মাংসটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, লাল মরিচের গুঁড়া এক চা চামচ, দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ।
ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচের সামান্য পরিমাণে কম। এখানে আমি লবণটা একটু কম অ্যাড করেছি। এখানে চিকেনটা বেশ কিছুক্ষণ ভেজে মশলার কাঁচা গন্ধটা দূর করে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, দিচ্ছি এক চা চামচ টমেটো সস। টমেটো সসটা দিয়ে এখন আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি আরও অ্যাড করব এক চা চামচ চিনি। চিনিটা দিয়ে চিনিটা দিয়ে মিশিয়ে নিয়ে এখানে আমি অ্যাড করব সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব পানি এটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। এখানে আমার পানিটা শুকিয়ে গেছে, তেলও উপরে চলে এসেছে। এখন আমি এখানে এক চামচ গরম মশলা ছড়িয়ে পুরটা নামিয়ে ঠান্ডা করে নিব। এখন আমি পুরটা বাটিতে উঠিয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি এখানে যে আটার ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা খুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার আটার ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে একটু চেপে নিয়ে আর একটু ভালোভাবে মেখে চিকেন বনটা তৈরি করতে চলে আসলাম। প্রথমে আমি একটু গোল করে হাতের উপর নিয়ে এরকম চেপে চেপে একটু পাশে ছড়িয়ে নিচ্ছি। এখন আমি চিকেনের তৈরি করা পুরটা উপরে দিয়ে দিচ্ছি। চিকেনের পুরটা দিয়ে এখন আমি চিকেন বনটা শেপ দিয়ে নিব। তো আপনারা একটু দেখলেই খেয়াল করবেন যে কীভাবে আমি করে নিচ্ছি। এখন একটা বোর্ডের উপরে রেখে আমি নাস্তাটা দুই কর্নারে সমান করে নিচ্ছি। সমান করে নিয়ে একটা নাইফ দিয়ে এখন আমি দাগ কেটে নেব। যে পাশ দিয়ে কাটি সেই পাশ দিয়ে নয়, অপর পাশ দিয়ে দাগ কেটে নিচ্ছি। দাগ কেটে একটা ডিজাইন তৈরি করে নিলাম। এখন এখানে একটা নর্মাল লেখার কাগজ নিয়ে নিয়েছি। কাগজটা আমি কেটে নিয়েছি। এখন এই কাগজের উপরে আমি হালকা করে তেল ব্রাশ করে নেব। এখানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে কাগজের চারিপাশে ছড়িয়ে নিব। ছড়িয়ে নেওয়ার পর চিকেন বনটা কাগজের উপর উঠিয়ে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। এইভাবে আমি সবগুলো চিকেন বন তৈরি করে নিব।
দেখতেই পাচ্ছেন একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি।
দেখতেই পাচ্ছেন দশ মিনিট পর আমার নাস্তাগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এগুলো ভাজতে চলে যাব। চিকেন বনগুলো ভাজির জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমি চুলার হিটটা একদম লোতে রেখেছি। চুলার হিটটা লোতে রেখেই ভেজে নিতে হবে, না হলে নাস্তাগুলো উপরে অতি দ্রুত কালার চলে আসবে। কাগজটা সহ এখানে আমি তেলে দিয়ে দিয়েছি। চিকেন বনটা হালকা একটু নিচে লালচে হয়ে আসলে আমি চিকেন বলটা উল্টিয়ে নিব। উল্টিয়ে তারপর কাগজটা উপর থেকে টেনে উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এই কাজটা আমি কিভাবে করে নিচ্ছি। খুব সাবধানে এই কাজটি করে নেবেন, না হলে তেল আবার ছিটকে গায়ে পড়ে আসতে পারে। তাই খুব সাবধানে এই কাজটি করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমার চিকেন বনের কালারটা কি সুন্দর হয়ে এসেছে। তো আমার চিকেন বনটা এখানে হয়ে গেছে। আমি একে একে সবগুলো চিকেন বন এভাবে ভেজে নেব। তো আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার বনটা এখানে হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে সবগুলো চিকেন বন উঠিয়ে নেব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।